আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো নিম বেগুন। যেমন করে আমাদের বাড়িতে রান্না করা হয়, মা যেমন করে বানায় ঠিক সেরকম করেই বানাবো আজকের। আর একটা টেকনিক বলবো, যেটা ফলো করলে আপনারা সারা বছর নিম পাতা প্রিজার্ভ করে রাখতে পারবেন আর যখন ইচ্ছা বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আপনারা যে কোনো রকমের বেগুন দিয়ে করতে পারেন, তবে এই ধরনের বেগুন হলে স্বাদটা খুব ভালো হয়। এবারে বেগুনগুলোকে টুকরো করে নেব। তবে বেগুনগুলো টুকরো করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু জলে ফেলতে হবে, তা নাহলে লাল হয়ে যাবে। আর এই রান্নাটাতে বেগুনটা একটু মোটা মোটা করে কাটতে হবে, ঠিক যেরকম আমি কাটছি সেরকম। রান্নাটাতে কিন্তু বেগুন ঘেঁটে যাবে না, তাই এরকম বড় বড় করে ফালি করতে হবে। সমস্ত বেগুনগুলোকে এইভাবে কেটে নেব। এই যে বেগুনগুলো সব কাটা হয়ে গেছে, এবারে এটাকে ভালো করে ধুয়ে জল থেকে তুলে রেখে দিতে হবে। এবারে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচি করে নেব। এই রান্নাতে আমাদের বাড়িতে রসুনটা বেশি করে দেয়া হয়, মেনলি রসুনেরই ফ্লেভার থাকে, তাই কিছুটা রসুন নিয়ে নিচ্ছি। এতটা লাগবে না আমার, তাও আমি ধুয়ে রেখে দিয়েছি যাতে খোসাটা খুব সহজে ছাড়ানো যায়। এবার একটা প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো এতে সর্ষের তেল বেশ খানিকটাই। রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ফিফটি পার্সেন্ট লাল হবে, খুব বেশি লাল হবে না। যতক্ষণ পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণ চলুন রান্নার যে মেন যে ইনগ্রিডিয়েন্টস, মানে যে মেন হিরো, সেটাকে আনা যাক। এই হচ্ছে মেন হিরো, সে হচ্ছে নিম পাতা। আমাদের বাড়িতে নিম পাতাটা এইভাবে ফ্রিজে স্টোর করে আমরা রেখে দিই। যখন নিম পাতার সময় আসে, যখন ছোট নিম পাতা পাওয়া যায়, তখন তাকে বাজার থেকে কিনে এনে বা গাছ থেকে পেড়ে ভালো করে ধুয়ে রোদে শুকনো করে এইভাবে গুঁড়ো করে আমরা ফ্রিজে স্টোর করে রাখি, যাতে সারা বছর ইউজ করতে পারি। আর সারা বছর এটা ভালোও থাকে, তবে অবশ্যই আপনাকে ফ্রিজে রাখতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, নিম পাতাটাকে নিয়ে নেব আমি। এদিকে পেঁয়াজটাও আমাদের হয়ে গেছে। পেঁয়াজটা এইরকমই কাঁচা কাঁচা থাকবে। দিয়ে দেবো এতে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে এবার চিংড়ি মাছের ওপরেই দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। এই চিংড়ি মাছের সঙ্গেই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, তাই পেঁয়াজটা একটু কাঁচা রাখলেই ভালো, তা না হলে চিংড়ি মাছ দিয়ে যখন ভাজবো তখন পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এবারে চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে গুঁড়ো করে রাখা নিম পাতা। এখানে আমি নিম পাতা নিয়েছি এক চা চামচের মতো। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং নিম পাতা দেবেন কম বেশি। এবারে নিম পাতাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো এতে ছাড়ানো বেশ খানিকটা রসুনের কোয়া।
খোসা
রসুনটা দিয়ে এবারে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে দিয়ে দেবো এতে কুচিয়ে রাখা বেগুনগুলোকে। তবে এখন কোনো মশলাপাতি কিন্তু দেবো না এতে। বেগুনটাকে এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। বেগুনটা কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে মশলাপাতি। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এতে ধনে গুঁড়ো। এতে কিন্তু জিরে গুঁড়ো দেবো না। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব বেগুনটাকে। দিয়ে কিছুক্ষণের জন্য আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে দেবো, যাতে বেগুনটা সেদ্ধ হতে পারে। এই যে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে দেখি চলুন বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। না, এখন একটু কাঁচা আছে। এবারে দিয়ে দেবো এতে সামান্য পরিমাণে একটু জল। জলটা ফুটে উঠলে আঁচটাকে মিডিয়ামে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমাদের প্রায় মিনিট তিনেকের মতো হয়ে গেছে। এবারে চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। নিম বেগুনটা আমাদের একেবারে কিন্তু রেডি হয়ে গেছে, বেগুনটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে থেতো করে রাখা রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুন বাটা নয় কিন্তু, এতে রসুন থেতো দিতে হবে। রসুন থেতোটা দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব যাতে ভালোভাবে মজে যায়। এবারে আর কিছুই নয়, গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে অসাধারণ লাগে এই টেস্টি। আপনারা ট্রাই করুন রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।